বাংলার কৃষকের গল্প।
যারা গৃহিণীদের, যারা গ্যাস সমস্যায় ভুগছেন, তাদের বাড়িতে অনেকেই গরুর খামারও করেন বা পারিবারিকভাবে গরু লালন পালন করেন, কিন্তু সেই গোবরগুলোর সৎ ব্যবহার আপনারা করেন না। আসলে সেই গরুর যে গোবরগুলো দিয়ে আসলে বায়োগ্যাস প্লান্ট তৈরি করা যায় এবং 2টি থেকে 3টি গরু যার বাড়িতে আছে তারা এই 2 থেকে 3টি গরু দিয়ে বায়োগ্যাসের প্লান্ট তৈরি করে একটা পরিবার স্বচ্ছন্দে গ্যাসের ব্যবহার করতে পারে। তো আমরা আসলে আজকে আপনাদের দেখাবো সুশীলনের টাইগার পয়েন্টের সেই বায়োগ্যাসের প্লান্ট কিভাবে তৈরি করেছে এবং তা কিভাবে ব্যবহার করছে। যিনি আসলে তত্ত্বাবধায়ক আছেন, আসলে তার নামটা আমরা জানতে চাবো। আসলে মুরব্বী, আপনার নামটা যদি বলেন।
মোহাম্মদ আব্দুল আজিজ বিশ্বাস।
আচ্ছা, এখানে যে বায়োগ্যাস আমরা প্লান্টটা দেখতে পাচ্ছি, এই বায়োগ্যাস প্লান্টটা আসলে এখানে কিভাবে গোবরগুলো দেন এবং কিভাবে বায়োগ্যাসটা তৈরি করেছেন সেই বিষয়ে যদি আমাদের একটু জানান।
এখানে ঘটনা আছে, প্রথম আমাদের এই যে হাউসটা আছে না, এই হাউসটা ওখান থেকে ওই চেনাগুলো আসে, হ্যাঁ, এই হাউসটা ভর্তি যায়। যাওয়ার পরে এখানে আমাদের এই যে মোটর আছে, মোটরে আর এইবার ওখান থেকে যে গোবরটা তোলে সব এতে ফেলে, ফেলে এই চেনা দিয়ে গোলাই দেয়। দিলে ওই যে ওই আছে না, ওই উঠে চলে যাবে, ওই হাউসে চলে যাবে, হ্যাঁ, এই হাউসে চলে যাবে।
হাউস হাউস
আর গ্যাসটা যাবে ওই হাউস, ওই যে গ্যাসের যে পাইপটা আছে না, ওইটাতেও আমাদের গেস্ট হাউস, ম্যাচ সমস্ত জায়গায় রান্না চলে, কোনো কাঠের লাগে না।
জি,
এইবার ওইটা এই গোবরটা যখন ওখান থেকে গ্যাস উঠি দেওয়ার পরে ওইটা বেরিয়ে চলে যাবে। যখন ওইটাই চলে যাবে ওই হাউসটা, ওই হাউসটার থেকে আমাদের ওই যে এই মেশিন আছে, এই মেশিনের থেকে ওই বিলি চলে যাবে যেখানে আমরা ধান করি, ওই ওখানে যায় আমাদের এই যে রাসায়নিক এই সারটা, এই
জৈব সার।
জৈব সারটা দিলেই আর কি ওই মানে রাসায়নিক সার কম ব্যবহার হয়, যার কারণে এইটা দিলে ধান টান খুব ভালো হয়।
সম্মানিত দর্শক, আসলে এই যে পাশে যে গোয়াল ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোয়াল ঘর থেকে একটি পাকা গোয়াল ঘর, সেখান থেকে একটি ড্রেন করা আছে। সেই ড্রেন থেকে এই যে এখানে একটা হাউস আপনারা দেখতে পাচ্ছেন, এই হাউসের ভিতরে গোবরগুলো আসে, এখান চেনাগুলো আসে, পেশাবগুলো আসে, আর গোবরগুলো তারা তুলে এনে এই এখানে ফেলে, এই হাউসে ফেলে।
গোবর না, চেনা আসে।
এই পাশে আপনারা একটা মোটর দেখতে পাচ্ছেন, সেই মোটরে এখানে স্টার্ট করলে এখানে মোটরগুলো আর মানে পেশাবগুলো চেনাগুলো তারা একসাথে মিক্সার হয়। মিক্সার হয়ে পাশে ওই যে একটা হাউস আছে, সে হাউসে চলে যায়।
হাউস
সে হাউসে, এই হাউসের থেকে সেখানে চলে যায়, সেখান থেকে গ্যাস উৎপাদন হয়ে গ্যাসগুলো ব্যবহারের জন্য গ্যাসের ওখানে চলে যাবে।
এই হাউস।
আর এখান থেকে এই 1 নম্বর হাউস, 2 নম্বর হাউস থেকে মানে ব্যবহৃত যে জৈব সারটি আছে সে এই বড় হাউসটিতে চলে আসবে। এই হাউস থেকে একটি পাইপের মাধ্যমে একেবারে ধান খেতে চলে যায়, ধান খেতে বা ঘাস খেতে এখানে চলে যায়, সেটা জৈব সার হিসাবে সেখানে ব্যবহার হয়। এখানে যে গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু এই মূলত যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু তারা এখান থেকে খাদ্য পায়। এবং তার থেকে যে ধান হয়, যে ওই জৈব সার থেকে যে মাছগুলো পুকুরেতে ফেলা হয়, প্রচুর মাছ উৎপাদন হয়। রাসায়নিক কোনো পদ্ধতিতে নাই, সম্পূর্ণ জৈব সার দিয়ে দুই ধরনের কাজ হচ্ছে, ধান চাষ হচ্ছে, মাছ চাষ হচ্ছে, আবার এই গ্যাস দিয়ে কিন্তু তার রান্না বান্নার যে কাজগুলো সেটা সম্পূর্ণ হচ্ছে।
না, সম্পূর্ণ।
সম্মানিত দর্শক, যারা এই ধরনের বাড়িতে 2 থেকে 3টি গরু আছে কম করে, তারা এই বায়োগ্যাস প্ল্যান করতে পারেন। বায়োগ্যাস প্ল্যানের বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সুশীলন টাইগার পয়েন্টে এসে আপনারা যোগাযোগ করলে আপনাদের বিস্তারিত তথ্য দেওয়া যাবে। ধন্যবাদ সকলকে।